সকাল থেকে রাজ্য জুড়ে বিক্ষিপ্ত বৃষ্টি অব্যাহত। এই সপ্তাহে কেমন থাকবে আবহাওয়া? আলিপুর আবহাওয়া দপ্তর আঞ্চলিক অধিকর্তা জানিয়েছেন, এই নিম্নচাপে ক্রমশ দূরে সরে যাচ্ছে। উত্তর পূর্ব রাজস্থান থেকে আরও পশ্চিম ও উত্তর পশ্চিমে সরে এগিয়ে এই নিম্নচাপ ক্রমশ দুর্বল হবে। উত্তর রাজস্থানে একটি সুস্পষ্ট নিম্নচাপ পরিণত হবে। মৌসুমি অক্ষরেখা উড়িষ্যা থেকে ফের বাংলায় অবস্থান করছে। এই অক্ষরেখার নিম্নচাপের মধ্যে দিয়ে উত্তর পূর্ব রাজস্থান হয়ে চুরকো এবং পুরুলিয়া পর দীঘার ওপর দিয়ে পূর্ব মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। তো বন্ধুরা, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। আর এই ধরনের লেটেস্ট ট্রেন্ডিং আপডেট ভিডিওগুলি সবার প্রথম পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে ক্লিক করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। মৌসুমি অক্ষরেখা প্রভাবে শুক্রবার 9 আগস্ট পর্যন্ত বৃষ্টি উত্তর ও দক্ষিণবঙ্গের জেলায়। সোম ও মঙ্গলবার উত্তরবঙ্গের বেশিরভাগ এলাকাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গে বৃহস্পতিবার থেকে বৃষ্টি বাড়বে। শনি ও রবিবার ফের বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গের জেলায়। গত 24 ঘন্টায় আলিপুরদুয়ার জেলায় বক্সদুয়ারে বৃষ্টি হয়েছে 130 মিলিমিটার। আলিপুরদুয়ার জেলায় হাসিরমাতে বৃষ্টিপাত হয়েছে 80 মিলিমিটার এবং জলপাইগুড়ি জেলায় দোমোহনিতে বৃষ্টিপাত হয়েছে 70 মিলিমিটার। সোমবার ভারী বৃষ্টির কোনো সতর্কবার্তা নেই দক্ষিণবঙ্গের জেলার জন্য। তবে বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা বৃষ্টিপাত হতে পারে কলকাতা সহ উত্তর 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এবং পশ্চিম বর্ধমানে কিছু এলাকায়। মঙ্গলবার ফের সব জেলাতেই বৃষ্টির পূর্বাভাস রয়েছে। ভারী বৃষ্টিপাত হতে পারে পশ্চিমের জেলাগুলিতে। ভারী বৃষ্টির পূর্বাভাস পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এবং পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলাতে। বুধবার ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা জেলায় কিছু অংশে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাকি জেলায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা জারি করেছে। মঙ্গলবার উত্তরবঙ্গে প্রবল বৃষ্টির কমলা সতর্কতা জারি করেছেন আবহাওয়া দপ্তর। দার্জিলিং, কালিম্পং জেলায় অতি ভারী বৃষ্টির কমলা সতর্কতা জারি করেছে। আলিপুর আবহাওয়া দপ্তর এও জানিয়েছে, বিহার, কোচবিহার, জলপাইগুড়ি জেলাতে ভারী বৃষ্টির কমলা সতর্কতা জারি রয়েছে। মালদহ, দুই দিনাজপুরে মাঝারি বৃষ্টির সতর্কতা রয়েছে। বৃহস্পতিবার ভারী বৃষ্টির পূর্বাভাস দার্জিলিং, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি জেলাতে। বাকি তিন জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, আজকে এই ছিল পাওয়ার লেটেস্ট আপডেট। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।